দেখেন এই এই যে দেখেন আরেকটা ঘুষে দিল, এই যে এই শার্ট পরাটা গ্রিন কালার যে শার্টটা পরা, এই যে দেখছেন এই যে হাতটা এখান থেকে একটু এমনি করে আরেকটা দিছে। সে কিন্তু একজন বিচারপতি ছিল, তার ডাইনে বায়ে সিকিউরিটি গার্ড ছিল, দুইজন চারজন পুলিশ তার ডাইনে বায়ে থাকতো এবং রাস্তা খালি করে দিত সে হাঁটার সময়। চিন্তা করতেন কত একজন জাস্টিসের সিকিউরিটি বলে কথা। আজকে সেই জাস্টিস, সেই কোর্টই তাকে কিভাবে আনা হয়েছে। ওই যে দেখেন বুলেট প্রুফ জ্যাকেট পরে মাথায় হেলমেট পরছে, পরাইছে। মাথায় হেলমেট পরাইছে কেন? কারণ মানুষ যদি ওই যে থাপ্পড় থুপ্পড় ঘুষি ঘুষি দিয়ে যদি মাথা মাথা না ফাটায় ফেলে, এর জন্য মাথায় হেলমেট দিছে। আর এই উনি হলো মানিক সাহেব, দেখতে পাচ্ছেন এই যে মানিক সাহেব। আচ্ছা, এখন এখানে দেখেন মানিক সাহেবকে যখন এই প্রিজন ভ্যান থেকে নামানো হলো, দেখছেন কয়েকজন কিন্তু তাকে ডিম উড়ায় মারছে। তো ডিম উড়ায় মারছে, তারপরে জুতা উড়ায় মারতেছে, মানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এগুলোই তার সাথে করছে। দেখেন পুরোটা দেখেন, এই এই যে দেখেন একজন এসে কিন্তু ঘুষা দিল, এই একজন এসে একদম এমনি করে দিয়ে একটা ঘুষাও দিল এটার। এখন বাইরে হেলমেটের উপরে ঘুষা দিলে কি হবে, তার গায়ে তো লাগবে না ভাই, তোর হাতেই তুই ব্যথা পেয়েছ। ঘুষাটা একটুখানি এদিক ওদিক দিলে ভালোই তো, চাপা চুপা তো দিতে পারবে না, কারণ চাপা তো ভাই আমাদের শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেব, ওই যে গতকাল একটা ভিডিও করলাম না, ওই যে ভারতে ত্রিপুরাতে যাওয়ার সময় মখা সীমান্ত দিয়ে সাদ্দাম ভাইয়ের সহযোগিতায়, ওই যে আদম পাচারি সাদ্দাম ভাইয়া ওই স্থানীয় এলাকায় ওই যে মখা সীমান্ত রয়েছে সেখান থেকে মানুষ ইধার কা উধার, ইধার কা বাংলাদেশি কা बांग्लादेशी का भारत पाचार करता है और भारत को बांग्लादेश में पाचार करता है, ওই যে আছে না সাদ্দাম ভাইয়া, তো এরকম মানুষ এধার উধার করতো আর কি। তো আমাদের এই প্রাক্তন বিচারপতি মানিক আঙ্কেল তো সেখান দিয়ে সাদ্দাম ভাইয়ের, সাদ্দাম মামার সহযোগিতা ওখান থেকে পালাতে চাইছিল, কিন্তু বুঝতে তো পারছেন যে আমরা ছাড় দিলে কি হবে, কিন্তু আল্লাহ তো ছাড় দেয় না। আল্লাহ যাকে পাকড়াও করে তার আর কোনো তার খবর আছে। তো এখন দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার মানে তিন দিক দিয়ে ঘেরা, বাংলাদেশের সাথে ইন্ডিয়া তিন দিক দিয়ে ঘেরা ঘেরা। এখন কাগজপত্রে অল্প কিছু বর্ডার মানে ল্যান্ড বর্ডার রয়েছে যেগুলো দিয়ে পাসপোর্ট ভিসা নিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু বাকি যে শত শত মাইল রয়েছে, কিছু জঙ্গল, কিছু খাল, তারপরে কিছু বিল, কিছু মাঠ, বুঝছেন, এরকম সীমান্তবর্তী এলাকা ভরা, মানে পায়ে হেঁটে আপনি এখান থেকে ওখানে যেতে পারবেন। তো এখন বাংলাদেশ সরকারের যে শেখ হাসিনা সরকারের যে স্টেপ ডাউন হয়েছে প্রায় কত তিন থেকে চার সপ্তাহ হয়ে গেল না হয়েছে তো। তো এখন আমাদের ম্যাডাম তো কাউকে না জানিয়ে সে স্টেপ ডাউন করছে, তো বাকি তার সাঙ্গপাঙ্গ যারা ছিল তো তারা তো বিরাট বিপদে পড়ছে। এখন এই তিন থেকে চার সপ্তাহের ভিতরে এখন আপনারা জানেন যে এয়ারপোর্ট একটা অত্যন্ত সিকিউর একটা জায়গা, এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যে কোনো দেশেরই। তো সেখান দিয়ে এইসব ক্রিমিনালদের পালিয়ে যাওয়া তো মোটামুটি একটা চ্যালেঞ্জের বিষয়, যেহেতু নানান যেহেতু তাদের সরকার নাই, তো কামি খামাখা সেখান থেকে ট্রাই করার দরকার নাই। ইন্টেলিজেন্সের যে লোকজন রয়েছে, ইভেন এয়ারপোর্টের যে হর্তাকর্তা কর্মচারীরা রয়েছে, চেহারা দেখলে কুমা সুরাত যেটাকে বলে নাকি, চেহারা দেখলে ছিনে ফেলবে কে কে। তো যার ফলে তারা সেখান দিয়ে ট্রাই করেনি, দুই চারজন ট্রাই করছিল, কিন্তু তারপরে তাদেরকে এয়ারপোর্ট থেকে ধরে আনা হয়েছে। আপনারা জানেন, পত্রপত্রিকাতে দেখেছেন। এর ভিতরে আমাদের ওই যে একজন ধরা পড়লো না, আইসিটি প্রতিমন্ত্রী নাকি জানো। তো যাই হোক, এখন আমাদের মানিক মিয়া ভাবলেন যে না, এয়ারপোর্ট দিয়ে তো বিরাট সমস্যা, সেটাতে যাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত নৌকা দিয়ে যাবে না, সেটাও বিরাট বিপদ। এর কারণ হলো কিছুদিন আগেই আমাদের দরবেশ বাবা এবং আনিসুল হক, আমাদের আইন প্রতিমন্ত্রী, মানে অর্ধেক মন্ত্রী না পুরো মন্ত্রী জানি না, আনিসুল হক সাহেব, তো সেও বলে ওই নৌকা দিয়া দরবেশ বাবা যার সাথে যাওয়ার সময়, তাও আবার সদরঘাট লঞ্চ টার্মিনালে নৌকা ঘাটে তাদেরকে ধরে আনা হয়েছে, বুঝছেন। তা এখন নৌকাও নিরাপদ না, পানিপথ নিরাপদ না, আকাশপথ নিরাপদ না, তা রইল আর বাকি কোনটা? বাকি রইল হলো ভারতে চলে যাওয়া এই যে ল্যান্ডলক বর্ডারগুলো রয়েছে সেটা দিয়ে। তো যার ফলে মানিক মিয়া দুই বস্তা টাকা নিয়ে, তো সেখানে তার নিজের মুখে বলা, গতকালের ভিডিওতে আপনারা শুনেছেন, ষাট থেকে সত্তর লাখ টাকা ছিল, সেগুলো নিয়ে সে নৌকা দিয়ে রওনা দিয়েছে হলো সে মখা সীমান্তের দিকে, যেটা ওই পারে হলো ত্রিপুরা। তো এখন মানে ওই যে কিছুক্ষণ আগে বললাম না, আল্লাহ যখন কাউকে পাকড়াও করে, বুঝছেন, তার তো খবর আছে। তো এখন সে সেখান থেকে যেতে লাগছে, তো যার সময় তো সাথে চার দুই চারজন লোক তো ছিলই, তো তারা দেখছে কিরে ভাই, এই লোকটা তো আমরা চিনি, এই লোক তো শেখ হাসিনার সেই সেই বিচারপতি, তারপর আবার সুপ্রিম কোর্টের বিচারপতি। চিন্তা করতে পারেন যে লোকের একজন কেরানি হওয়ার ক্ষমতা নাই, কাগজপত্র ভাইবা পরীক্ষা দিয়ে বা ইন্টেলিজেন্স বা যে বিভিন্ন ধরনের টেস্ট হয় না, বা একজন একজন বিচারপতি হওয়ার জন্য যে ধরনের ক্রাইটেরিয়া এলিজিবিলিটির ভিতর দিয়ে যেতে হয়, তার ধারে কাছে আমাদের এই মানিক মিয়া নাই। এখন বুঝতে পারছেন দলের ব্যাপার, আমাদের ম্যাডাম চেয়েছিলেন যে সব তাদের নিজের দলবল নিয়ে, পুলিশের নিজেদের লোক, তারপর আইন বিভাগে নিজেদের লোক, বিচারপতিরা যদি নিজেদের লোক থাকে তো একটা ফোন করে দিলেই তো ওই মিয়া ওই মিয়ারা ফাঁসি দাও আর ওই মেয়েরা চেহারা দাও, আর ডিসিশন তো দেয় বিচারপতি, বুঝছেন। তো এইভাবে চলছে বছরের বছর। তো যার ফলে আমাদের ম্যাডাম পছন্দ করে তার পছন্দের প্রিয় পাত্রগুলো জায়গা মতো বসাইছে, তো তার ভিতরে আমাদের এই বিচারপতি ছিলেন একজন। তো এখন শেখ হাসিনা সরকার স্টেপ ডাউন করার পর তারা তো বিপদ আছে, সে তো জানে ভাই কি ধরনের ক্রাইম সে করে আসছে, তো যার ফলে সে পালে বেড়াতে কে পালাবে, আমি আপনি পালামু না ভাই, আমরা আমরা আপনি আমরা পালানোর কথা না। এই তো কিছুদিন যাক, বুঝছেন, এই যে কাম কাজ গুছাই টুছাই বাংলাদেশে আমি আসতেছি খুব শীঘ্রই, ঠিক আছে, আপনাদের সাথে ভিডিও করুন বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো এখন খেয়াল করে দেখেন, তো সে কি করছে, দুই বস্তা টাকা ষাট সত্তর লাখ টাকা নিয়ে সে নৌকা দিয়ে রওনা দিয়েছে। তো নৌকার আশেপাশে যার লোকজন ছিল তার চিনো না কেন, হ্যাঁ চিনি তো মানিক মিয়া, এই কোন আমলের মানিক মিয়া, ওই তো ওই আমলের শেখ হাসিনা কি বানাইছিল না, বিচারপতি বানাইছিল না, ওই মানিক মিয়া, ওই মানিক মিয়া কি করতেছে নৌকা দিয়ে কই যায়, কয় না ওই তো বর্ডার ওদিক দিয়ে যাইতেছে, পাটটার হইবে মনে হয়। তো এইখানে সেইখানে কানে কানে হয়েছে। তারপর আবার ওইখানে তো আরেকটা সমস্যা আছে মানিক মিয়া, সেটা হলো আমাদের ওই যে ই আছে না সাইদি সাহেব, সাইদি সাহেবের যে বিচারের রায়টা কিন্তু আবার এই মানিক মিয়া সাহেবই দিয়েছিলেন, বুঝছেন তো? যার ফলে বাংলাদেশের মানুষ খুব নাকচ ছিল তার উপর। শুধু তাই না, বহু মানুষকে সে নিরপরাধ মানুষকে অপরাধী বানায় সাজা দিয়েছেন। এটা তার নিজের মুখে আপনারা শুনবেন, কদিন পরে পত্র পত্র পত্রিকাতে দেখবেন, তাকে তো রিমান্ডে নিয়ে যাওয়া হবে। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে দেখাবো না আদালত প্রাঙ্গণে তার সাথে কি কি ঘটছে। তো যাই হোক, এখন তো দুই চারটা পিটুনি খেলে বাকি সে বলতে দেব বলবো না যে কি কারণে কাকে কোন আসামিকে ফাঁসি দিয়েছে, যাবজ্জীবন দিয়েছে, দশ বছর কারাদণ্ড দিয়েছে, কার হুকুমে কিভাবে দিয়েছে, এগুলো সবই আপনারা পত্রপত্রিকাতে দেখবেন। তো এখন আমরা আবার পিছনের একটু ওই যে ব্যাক ফ্লাশে যাই। তো সেখান থেকে নৌকা লয়ে যেতে লাগছে, দুই বস্তা টাকা লয়ে। তো ওই যে মানুষজন জানাজানি হয়েছে, তো মনে করছে শালা একটা চোর, যে যাইতেছে ও তো একটা চোর। তো এখন চোর এত টাকা লয়ে যেতেছে আমাদের চোখের সামনে, তো ভাই আমরা কি দোষ করলাম, আমরা ছোটোখাটো চোর ভাই, আমরা তো আর কোটি কোটি টাকার মালিক না, তো ডর হালারে। তো সেই তারা কি করছে, ওই আশেপাশের লোকজন রাইসে মানে পিটে পুটে ওই তার ষাট সত্তর লাখ টাকা ছিল মাইরা টেরা তারপরে লয়ে গেছে। মোটামুটি একটা ডাকাতি বলতে পারেন, এবং চোরের উপর বাট পেরে বললে খুব একটা মানে খারাপ হয় না ঘটনাটা। তো এখন লয়ে টয়ে গেছে। এখন যদি তার উপর এই ডাকাতি হওয়ার পরে যে পদ্ধতিতে তার ত্রিপুরা যাওয়ার কথা ছিল সে এক্স্যাক্ট ওয়েতে না গিয়ে সে ভিন পথে চলে গেছে এবং ত্রিপুরাতে সে পৌঁছেছে, কিন্তু পৌঁছে গেল ভুল লোকজনের হাতে গিয়ে, ওখানকে যে রাখাইন উপজাতিরা রয়েছিল তাদের হাতে গিয়ে পড়ছে। এবং ডাকাতি হওয়ার পর তার কাছে তো পয়সা কড়ি কিচ্ছু নাই, তার হাত ঘড়ি থেকে নিয়ে শুরু করে তার মোবাইল ফোন থেকে নিয়ে শুরু করে মনে সাথে বিশ পঁচিশ হাজার না কত টাকা জানি ছিল, সে বললো ওগুলো মানে কোন জায়গায় ছুপে রাখছিল কে জানে। ওই যে জাইঙ্গারও তো বুক পকেট থাকে শুনছি, থাকে নাকি? বাংলাদেশে থাকতে দেখছিলাম বাংলাদেশের জাইঙ্গায় বুক পকেট আছে, কিন্তু আমেরিকার জাইঙ্গায় ভাই বুক পকেট নাই। সিরিয়াস, আমেরিকার জাইঙ্গা তো আমি পড়ি, আমেরিকার জাইঙ্গার কোনো বুক পকেট নাই, কিন্তু বাংলাদেশে থাকতে যে জাইঙ্গা পড়তাম ওটা আবার বুক পকেট ছিল। তো সম্ভবত আমাদের মানিক মিয়া ওই বুক পকেটের ভিতরে পয়সা টয়সা কিছু জমা রাখছিল, কিন্তু তারপরে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা কেমনে সেই জাঙ্গের ভিতরে লুকালো সেটা একটা কথা, কারণ তার দুই বস্তা তো ডাকাতরাই নিয়ে গেছে। তো তারপরে সে রাখাইন রাইনা তারে ফেরত দিয়ে গেছে, আবার বাংলাদেশে পুশ ব্যাক করছে, বাংলাদেশে border guard border guard of Bangladesh আছে না বিজেপি, তাদের হাতে দিয়ে গেছে। তারপরে সেই ভিডিও ফুটেজ আপনারা গতকাল দেখলেন, তো মানিক মিয়ার ওই দেড় মিনিটের ভিডিও, সে বর্ডার গার্ডের লোকজনরা গলায় গামছা লাগে টাইনা হিসরা নিয়ে এসে তা মানে সে কি কি এক বিশ্রী অবস্থা। তো এখন চিন্তা করেন, মানিক মিয়া যদি সে ডাকাতের কবলে না পড়তো, মানিক মিয়ার মতো লোকেরা যদি সে ডাকাতের কবলে না পড়তো, তাহলে তো আমরা খবরই পাইতাম না। খবর পাইতেন আপনারা? আরও অবাক করার বিষয় হলো সে মানিক মিয়ার দুইটা পাসপোর্ট একই সাথে, একটা হলো বাংলাদেশি পাসপোর্ট, সেটা গতকালের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, তিনি নিজের মুখে বলেছে, আর একটা ছিল ব্রিটিশ পাসপোর্ট। তো আপনারা জানেন কি না জানি না, বাংলাদেশের এই বিচারপতি যে পদটা রয়েছে, জাস্টিসের যে পদটা রয়েছে, এটা হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং জাস্টিস, এরা প্রায় হলো সমমর্যাদার, বুঝতে পারেন, এরা হলো প্রায় হলো সমমর্যাদা। তো এখন এই ধরনের একজন জাস্টিস হতে হলে তাকে একেবারে খাস, মানে কি সহি, তাকে একজন সহি বাংলাদেশের নাগরিক হতে হবে। যেমন একজন রাষ্ট্রপতি প্রেসিডেন্ট হতে হলে সহি বাংলাদেশের নাগরিক হতে হয়, একজন জাস্টিস হইতে হলে সহি।
বাংলাদেশের নাগরিক হতে হয়। এখন প্রশ্ন হলো, সে তো ভাই আরেক দেশের নাগরিকও বটে, ব্রিটিশ নাগরিক, তো সে একই সাথে ব্রিটিশ নাগরিক বাংলাদেশের নাগরিক, কেমনি সে জাস্টিসের পদে এলো? ওই যে খেলা, ম্যাডাম আছে উপরে, আরে ম্যাডাম তো আছে, সব প্রবলেম সলভ করে দিতে, বুঝছেন, কোনো ব্যাপারই না এগুলো। তো এই নিয়ে সে বিচারপতি হয়েছে, গোড়াতেই গলত, যে কিনা মিথ্যা হলফনামা করে মিথ্যা শপথ নিয়ে সংবিধানের উপর আইসা জাস্টিস হয়, তার কাছ থেকে আপনি কি জাস্টিস আশা করবেন? সে অন্য মানুষকে ন্যায় বিচার কিভাবে পাইয়ে দিবে যে অসৎ লোকটার সংবিধানের উপর হাত রেখা কসম খায়, তারপরে ওই যে ধর্মগ্রন্থের উপর হাত রেখা কসম খায় যখন সে একজন জাস্টিসের পদে আসে, দেখেন তো ওই যে কসম টসম খায় না, আইসা কসম খায় না, রাষ্ট্রপতি এসে তো কসম খায় জাস্টিসদের, তো আইসা সেখানে দেখছেন না কসম টসম তো খায় তো, যে আমি কোনোদিন মিথ্যা বলবো না, এই করবো না, সেই করতে না, অথচ বেটা মিথ্যা কথা বলেই কি হইতেছে, জাস্টিস হইতেছে, কারণ সে তার ব্রিটিশ পাসপোর্ট গোপন রেখে গেছে, সে যে ব্রিটিশ নাগরিক গোপন রেখে গেছে। চিন্তা করতে পারেন, এইসব লোকের হলো বাংলাদেশে জাস্টিস এবং অন্যদেরকে ন্যায় বিচার দেয়। আলা বুঝিনি বাংলাদেশের জাস্টিসদের কি হচ্ছে, এটা তো এক জাস্টিসের অবস্থা, বাকিগুলোর যে কি অবস্থা, উনি তো সুপ্রিম কোর্টে জাস্টিস ছিলেন, তারপর হাইকোর্ট, জজ কোর্ট, আরও যত কোর্ট আছে বাংলাদেশে, যে কি বেহাল অবস্থা ভাই এই বিচার ব্যবস্থা, ভাই আমি আর ভাষায় আপনার বলে বুঝাতে পারবো না, যারা ভুক্তভোগী তারাই জানবে। তো আজকে যদি এই মানিক মিয়া ডাকাতির কবলে না পড়তো, তাতে খবরই পেতাম না আমরা। এরকম কত মানিক ওদিক দিয়ে চলে যেতেছে বর্ডার দিয়া, কত ইজি ব্যাপার। বাংলাদেশের গরু ইন্ডিয়ার গরু এদিক থেকে আসে যায় খায়, এদিকে ঘোরাফেরা করে মানুষ যাইতেছে আইতেছে, মাত্র পনেরো হাজার টাকা বলে কন্ট্রাক্ট করছিল ওই পারে দিয়ে আসার জন্য। চিন্তা করতে পারেন কত ইজিলি বাংলাদেশ থেকে ভারতে যাওয়া যায়। তো যাই হোক ভাই, এই ভিডিওতে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা বিজিবির ভাইয়েরা আছেন আর যারা কিনা ভারতের বিএসএফ ভাইয়েরা আছেন, ভাই একটু আমাদের উপর রহম খান, বুঝছেন, একটু আমাদের উপর রহম খান। আমরা তো ভাই ক্রিমিনালের হাত থেকে ক্রিমিনালদেরকে কিছুই করতে পারিনি গত পনেরো ষোলো বছর, অন্তত তারা যাতে দেশ ছেড়ে পালাইতে না পারে, ভাই তোমরা তোমাদের দায়িত্বটা একটু সুন্দর মতো করো, বুঝছো। এদেরকে যেখানে পাও পাকড়াও করে স্থানীয় যে প্রশাসন রয়েছে ভাই তাদের হাতে দাও, তাদের বিচার তো পাবলিকের করা দরকার নেই, আইন নিজের হাতে নিতে আমি বলবো না, যা করার আইন আদালতই করবে। তো এখন যে ভিডিও ফুটেজটা আমি আপনাদেরকে দেখাবো, তো মানিক মিয়ার গতকালের ঘটনার পর তাকে তো কোথায় নিয়ে আসা হয়েছে, তাকে তো কোর্টে হাজিরা করতে হয়, কোর্টে নিয়ে আসতে হয় চব্বিশ ঘন্টার ভিতরে। তারপরে পুলিশ কি করে, অ্যাপ্লিকেশন করে রিমান্ডের জন্য, যে তারা আরও মানে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে কিনা। তো সেই রিমান্ড মঞ্জুর হলে তাকে আবার কি করতে হয়, আবার সেই থানায় নিয়ে এসে তারপরে জিজ্ঞাসাবাদ, যেখানে আরেক ভাষা বলে আপনার কি ইন্টারোগেশন বা রিমান্ড বলতে পারেন, বলেন না ইন্টারোগেশন বা রিমান্ড বলেন। আর যদি কোর্ট সেই রিমান্ড বা ইন্টারোগেশনের যে টাইম পিরিয়ড আছে সেটাকে অ্যাপ্রুভ না করে, তাহলে he is going to be back to jail, তাকে জেলে পাঠানো হয়। কিন্তু এই ক্ষেত্রে যেটা হয়েছে, তাকে সম্ভবত রিমান্ডে দিয়ে আবার পুলিশের কাছে পাঠানো হয়েছে। এখন দেখি পুলিশ বাইরে কি জিজ্ঞাসাবাদ করে। এই ভিডিওটা আসলে খুব শকিং একটা ভিডিও, খুবই শকিং একটা ভিডিও। যে আদালতে তাকে নিয়ে যাওয়া হয়েছে সেই একই আদালতে সে কিন্তু একজন বিচারপতি ছিল, তার ডাইনে বায়ে সিকিউরিটি গার্ড ছিল, দুইজন চারজন পুলিশ তার ডাইনে বায়ে থাকতো এবং রাস্তা খালি করে দিত সে হাঁটার সময়। চিন্তা করতেন কত একজন জাস্টিসের সিকিউরিটি বলে কথা। আজকে সেই জাস্টিস সেই কোর্টই তাকে কিভাবে আনা হয়েছে। ওই যে দেখেন বুলেট প্রুফ জ্যাকেট পরে মাথায় হেলমেট পরছে, পরাইছে। মাথায় হেলমেট পরাইছে কেন? কারণ মানুষ যদি ওই যে থাপ্পড় থুপ্পড় ঘুষি মুষি দিয়ে যদি মাথা মাথা না ফাটায় ফেলে, এর জন্য মাথায় হেলমেট দিছে। আর এই উনি হলো মানিক সাহেব, দেখতে পাচ্ছেন এই যে মানিক সাহেব। আচ্ছা, এখন এখানে দেখেন মানিক সাহেবকে যখন এই প্রিজন ভ্যান থেকে নামানো হলো, দেখছেন কয়েকজন কিন্তু তাকে ডিম উড়ায় মারছে। তো ডিম উড়ায় মারছে, তারপরে জুতা উড়ায় মারতেছে, মানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এগুলোই তার সাথে করছে। দেখেন পুরোটা দেখেন, এই এই যে দেখেন একজন এসে কিন্তু ঘুষা দিল, এই একজন এসে একদম এমনি করে দিয়ে একটা ঘুষাও দিল এটার। এখন বাইরে হেলমেটের উপরে ঘুষা দিলে কি হবে, তার গায়ে তো লাগবে না ভাই, তোর হাতেই তুই ব্যথা পেয়েছ। ঘুষাটা একটুখানি এদিক ওদিক দিলে ভালো হতো, চাপা চুপা হয়তো দিতে পারবে না, কারণ চাপা টুপা ওগুলো ঢাকা। তো আচ্ছা যাই হোক, তারপর একটুখানি দেখি, তারপর ঘুষা একটা দিছে, হেলমেটের উপর দিয়ে ঘুষা দিছে। আচ্ছা দেখেন এই এই যে দেখেন আরেকটা ঘুষা দিল, এই যে এই শার্ট পরাটা গ্রিন কালার যে শার্টটা পরা, এই যে দেখছেন এই যে হাতটা এখান থেকে একটু এমনি করে আরেকটা দিছে। কি একটা অবস্থা, ক্ষোভ এগুলো বুঝছেন, ক্ষোভ। কত নিরপরাধ মানুষকে যে ফাঁসিতে চড়াইছে, কত নিরপরাধ যে মানুষকে ফাঁসিতে চড়াইছে। এর ভিতরে একজনের নাম তো আমরা জানি, আমাদের সাইদি সাহেব, আর বাকিগুলোর তো খবর এই তো চলবে, রিমান্ড আস্তে আস্তে তো ঠিক আছে, তারপর আস্তে আস্তে দেখেন পত্রপত্রিকার দিকে চোখ রাখেন, সবই আপনারা পাইবেন। দেখেন কি অবস্থা, মানুষের ঘৃণা ক্রোধ কোন পর্যায়ে গেলে একজন জাস্টিসের উপর কিল ঘুষি লাথি ডিম জুতা এইগুলো ঘুরে মারতেছে। পুলিশ কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছে না এই জনতাকে, এই মবকে। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন এই যে এখন এখন এলো তাকে আরেকটা, এই যে এটা হলো আরেকটা অ্যাঙ্গেল থেকে আপনারা দেখছেন ক্যামেরা, দেখেন এটা নামানো হবে এখন, এই যে যে নামানো হচ্ছে এখন তাকে, এই যে পুলিশটা নামলো, এই যে আরেকটা পুলিশ নামলো, দুইজন পুলিশ নামলো, তিনজন, এই এখন নামানো হবে তাকে। দেখেন এই যে চার নম্বর পুলিশ নামলো, এই যে তাকে হাত বেঁধে, এই যে যে তাকে হাত বাঁধা অবস্থায় হাত বেঁধে তাকে গরুর মতো এখান থেকে নামানো হলো। তারপর দেখেন এই যে নিয়ে যা, এই যে দেখেন, দেখছেন এই হলো আমাদের মানিক সাহেব। আচ্ছা এ হে, এই যে দেখেন ডিমুরায় মারলো, আহারে এ হে রে, এই যে দেখেন এগুলো কিন্তু জুতা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা জুতা। চিন্তা করে দেখেন, আহা কি অপমান রে, কি অপমান, আহা রে, আহা আহা রে, দে দে, আহা রে, কেমনি ঘুষিগুলো মারতেছে যে সবুজ একটা শার্ট পরা লোকটা, দেখছেন দেখছেন। আচ্ছা আরেকটা দেখি আমি আপনাদেরকে, এ হে রে, আহা রে, দেখেন এই এখানে দৃশ্যটা দেখেন, মানুষের হাত থেকে তাকে বাঁচানোর জন্য, মানুষ যাতে তাকে ছিঁড়ে বিড়া না খায়, মানুষের হাত থেকে বাঁচানোর জন্য তিনজন পুলিশ, ওনারা হাঁটার আর সময় নেই। উনি মানিক মিয়া যে হাইটা ওই আদালত পর্যন্ত যাবে, ওর তো সময় নাই, ও পুলিশরা আলগায় কি যে যে জ্যাকেট আছে না, লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট ধরে আলগায় তারপরে রেলওয়ে যেতেছে, তাই না? ওই ব্যাট এরকম মূর্তির মতো বুঝছেন, রোবটের মতো এমনি করে কারা রয়েছে, হাঁটার কোনো সুযোগ নেই। তারপর দেখেন কি অবস্থা, নিয়ে যেতেছে।
Hi there.
My mom called yesterday to so we could drop off my phone, and she'll pick it up later and pay you.
Hmm hmm okay okay Oh, okay. Can you give me just two minutes? Okay, thank you. আচ্ছা, তো তারপরে দেখেন আপনার এই অবস্থা, এই এই হলো অবস্থা। তো যাই হোক ভাই, জাস্ট টু মিনিটস দিয়ে। তো যাই হোক ভাই, এই হলো অবস্থা, যা দেখার দেখলেন। তো মানি লোকের মান রক্ষা করে হলো আল্লাহ, আর যদি কেউ অসম্মানের কাজ করে, মানুষের উপর অত্যাচার করে এবং মানুষকে কষ্ট দেয়, দুর্নীতি করে, লুটপাট করে, গরিব মানুষের হক মেরে খায়, তাহলে আল্লাহ তার শাস্তি দেয়। এই হলো মানিক মিয়ার অবস্থা। মাত্র চার সপ্তাহ ডিফারেন্সে যে ছিল রাজা, এখন সে দেখেন রাস্তার ফকির, এবং তাকে টাইনা হিচড়ে কীভাবে জুতা দেয় পিঠে, ডিম উড়ে মেরে, কিল ঘুষি মেরে তারপরে এই আদালতের ভিতরে যেতেছে। অথচ এই আদালতের একসময় তার কত প্রভাবশালী এবং প্রতাপশালী লোক ছিল, জাস্টিস বলে কথা। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।